দেখেন কত সুন্দর করে খাওয়াচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। এই খাওয়ানোর মাঝে মাঝে ওই দেখেন, ওই এই পশম তুলে দিল তার, মানে পশম তুলে ফেলতেছে। দেখেন ওর বডিতে কি অবস্থা, লাল হয়ে গেছে। এই যে এর মুখে কিন্তু পশম, এই দেখেন এর মুখে পশম অলরেডি তুলে নিয়ে আসছে পশম। মানে এই দুইটা ওই করতেছে, ওরে এক ধরনের নির্যাতন করতেছে। খাওয়া তো দূরের কথা, ওর বডিতে একেবারে লাল দানা দানা ফেলাই দিছে। দেখেন বোঝা যায় কিনা, এই যে মানে আমি কি বলবো, আমি কি করব বুঝতেছি না। ওরা খাওয়াই দিচ্ছে, মানে ছেলে পাখিটা খাওয়াই দিচ্ছে সমস্যা নাই, মেয়ে পাখিটা খাওয়াচ্ছে না। প্রবলেম হচ্ছে কি যে এই খাওয়াইতে আসতেছে, আসার পরে ওর বডি থেকে পুরো পশম তুলে ফেলতেছে। আমি এদের সবজি দিয়ে খাইতে, আর ও ভয় পাচ্ছে। হ্যাঁ, ওরা আসলেই ধরেন যে খাইতে চাচ্ছে, কিন্তু পাখি যখন মানে কাছে আসতেছে ও ভয় পাচ্ছে, কিন্তু ছেলে পাখিটা একটু খাওয়াইতে পারতেছে, ও মুখ লাগায় লাগায় খাওয়াচ্ছে, ভয় পাইলেও। কিন্তু মেয়ে পাখিটা একদম ডাইরেক্ট করে মানে একেবারে অত্যাচার করতেছে, ওরে মারতেছে। কি করব আমি তো বুঝে পারতেছি না। আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি, সাথে হচ্ছে ওর বাবা এখানে বসে বসে ওদের কাছে খাওয়াচ্ছে যাতে ওরা না মারে, সে ব্যবস্থা করতেছে। এ দেখেন, এই দেখেন, এই যে মা পাখিটা একটু খাওয়াচ্ছে। আমি এর খুবই কম খাওয়াইতে দেখছি, মানে খারাপ লাগে যে কেন এরকম করতেছে। আর ক্যালসিয়ামের অভাব, আমি প্রচুর শাকসবজি খাওয়াইছি এদের। এরকম একটু খাওয়াই দিলে ভাল লাগে, ওরে অত্যাচার না করে। এই যে, এই যে, এই যে, এই যে বডি থেকে পশম উঠাইতে আসে, ও খুব ব্যথা পাচ্ছে। কি করব আমি তো বুঝতে পারতেছি না কি করব। আমি ওদের পানির সাথে হচ্ছে দিছি, ক্যালসিয়াম দিছি। আবার অনেকেই বলতেছে বাচ্চার গায়ে অ্যালোভেরা লাগান, অ্যালোভেরা দিছি, কিন্তু প্রবলেম হচ্ছে সমাধান হচ্ছে না। ডিম খাওয়াচ্ছি, ডিম আমার পাখি খেতে চায় না, তারপর আমি দিয়ে রাখছি। দেখেন ছোলা দিছি, ছোলা তো আমি নিয়মিতই দিয়ে থাকি ওদেরকে, এখন আরও বাড়াই দিছি। কিন্তু পাখিটার সমস্যা হচ্ছে খাওয়াচ্ছে, কিন্তু দেখেন বডিতে কি অবস্থা, মানে লাল বানায় ফেলছে। আমার খুবই খারাপ লাগতেছে বাচ্চাটারে যে আমি আবার গত মানে গত 4-5 দিন ছিলাম না। এখন আগামীকালকে এক জায়গায় যাবো, 4-5 দিন মানে বাসায় থাকবো না। এইভাবে যদি ওকে রেখে যায় তাহলে এসে দেখবো যে ওর অবস্থা খারাপ করে দিছে। তো এখন ভাবতেছি সাথে করে নিয়ে যাব 3-4 দিন। এটা মানে লং পথ, যাব হচ্ছে ইসে। এই দেখেন, দেখেন, মানে আমি বুঝতেছি না যে এরা মুখ দিয়ে অনেক সময় ভয়তে মুখটা সরায় নিচ্ছে বাচ্চাটা, কিন্তু ওরা যে শেষে যে ওই মাথায় ঠুকায় ঠুকায় পশমগুলো উঠে ফেলতেছে। আমি বসে থাকার পরেও ওরা আমাকে ভয় পাচ্ছে না। মানে পাখিটার খুব কষ্ট হচ্ছে, যেখান থেকে দিচ্ছে সেখানে অলরেডি মানে ই চলে আসতেছে, লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সারা শরীরে ছোপ ছোপ দাগ হয়ে গেছে, লালচে লালচে। খুব কষ্ট হচ্ছে পাখিটার। তো যদি কেউ সমাধান জানা থাকে অবশ্যই আমাকে একটু জানাবেন, যাতে পরবর্তীতে আমি এর সমাধান করতে পারি। আমি অনেক ভিডিও দেখছি, কিন্তু আসলে ওনারা যেভাবে বলছে আমি সেভাবে সমাধান করতে পারতেছি না। মানে প্রবলেম হচ্ছে বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাচ্ছি, এটা সমস্যা না, সমস্যা হচ্ছে আমি বাসায় থাকবো না। এখন আমার সাথে নিয়ে যাইতে হলে এই বাতাসে সকালে ভোরবেলা রওনা দেব, বাতাসে বাচ্চাটা অসুস্থ হইতে পারে, কষ্ট হইতে পারে। আমি নেওয়ার প্রসেসটা আসলে বুঝতেছি না, এটা কিভাবে কি করব। মানে এটা কেন করবে? বাচ্চার বয়স হচ্ছে 17-18 দিন আজ। দেখেন ওর বডিতে কি করছে, দেখছেন কি অবস্থা। মানে এখান দিয়ে বডি দিয়ে ফুল সব উঠাই ফেলছে, হ্যাঁ, গলা ঘাড় সব উঠাই ফেলছে, আর এরকম হয়ে গেছে। মানে ছেলে পাখিটা মেয়ে পাখিটা দুজনেই করতেছে। মেয়ে পাখিটাতে কে তো আমি খাওয়াইতে কখনোই দেখি না, এই কিছুক্ষণ আগে থেকে দেখতেছি দু একবার খাওয়াচ্ছে, কিন্তু খাওয়াইতে এসে আবার ওকে আক্রমণ করতেছে। আর ছেলে পাখিটা খাওয়াচ্ছে, খাওয়ানোর পরে আক্রমণ করতেছে। এই হচ্ছে অবস্থা। দেখেন, এই দেখেন, দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, ও ভয়তে ভয়তে ও বুঝতেছে যে ছাড়ো, তোমাদের কাছে আর দিব না, ফাজিল কোথাকার।